আবু জাহেল এসে বলে, ও মুহাম্মদ, ওই যে গাছটা দেখা যায়, ওই গাছটা যদি তোমার নবুয়তের সাক্ষী দেয়, মনে করব তুমি সত্যিকারের নবী। আল্লাহর হাবিব বলেন, চাচা, গাছটা কি জায়গা থেকে সাক্ষী দিলে হবে না কাছে আসা লাগবে? আবু জাহেল বলে, মুহাম্মদ, আমি তো ভাবছিলাম জায়গা থেকে সাক্ষী দিলে হবে, এখন তুমি যেহেতু স্মরণ করায়া দিলা, কাছে আসলে তো ভালো হয়। আল্লাহর হাবিব ওই গাছের দিকে ইশারা করলেন। ইশারা করা মাত্র গাছ মাটি সহ রসুলের কদমে এসে কালিমা পড়তে শুরু করলেন। শুধু তাই নয়, আবু জাহেল এসে বলে, ও মুহাম্মদ, বলো তো দেখি আমার হাতের ভিতরে কি আছে, আমার হাতের মুঠের মধ্যে কি আছে? আবু জাহেল আমার নবীকে কত পরীক্ষা করেছেন রে বাবা। আবু জাহেলের হাতের মুঠের মধ্যে ছিল বালু, বালু কণা ছিল। আল্লাহর হাবিব বলেন, চাচা, আপনার হাতের ভিতরে যেটা আছে সেটা বললে কেমন হয়? আবু জাহেল বলে, ও মুহাম্মদ, আমি তো ভাবছিলাম তুমি বলবা হাতের মুঠের মধ্যে যেটা আছে সেটা বললে তো ভালো হয়। আল্লাহর হাবিব হাতের হাতের দিকে ইশারা করা মাত্র ওই হাতের ভিতরে যে পাথর ছিল, পাথরের জবান খুলে গেল, পাথর জোরে জোরে কালিমা পড়তে শুরু করলো। আবু জাহেল বলে, ও মুহাম্মদ, তুমি তো সবচাইতে বড় জাদুঘর। জোরে কর নাউজুবিল্লাহ। একের পর এক আমার রসুলকে প্রশ্ন করেছিল, একের পর এক আমার নবীকে আবু জাহেল পরীক্ষা করেছিল। সব পরীক্ষা আমার নবীকে যিনি পাশ করে দিলেন তিনি হচ্ছেন আমার আল্লাহ।